আসসালামু আলাইকুম, Kabir tech bangla আপনাদের পছন্দের একটি চ্যানেল। আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন সেক্টরে পড়াশোনা করছেন, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে শুনছেন শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবে পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, রসায়ন সাবজেক্টটা আমরা যারা এখন 9, 10 যেই মানে ক্লাসে আছি কিনা, রসায়ন সাবজেক্টটা সবার কাছেই কিন্তু একটু জটিল মনে হয়। তো আজকে আমি একটা জাস্ট ছোট্ট একটা টপিক আলোচনা করার চেষ্টা করছি, সেটি হচ্ছে মুক্তজোড় ইলেক্ট্রন। রসায়ন আমরা যারা নবম শ্রেণীতে আছি, নবম শ্রেণীর আমাদের সাবজেক্টটার নাম হচ্ছে রসায়ন 1, আবার হচ্ছে যারা দশম শ্রেণীতে আছে রসায়ন 2, আবার যারা আমরা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আসছি রসায়ন 1, আবার যারা intermediate first year second year আছি রসায়ন 2। তো যে যেখান থেকে আমরা দেখছি এখন যে টপিকটা পড়াচ্ছে Most important, শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করবে। আমি যে টপিকটা আজকে দেখাতে চাচ্ছি এই মুহূর্তে সেটা হচ্ছে মুক্তজোড় ইলেক্ট্রন কি। মুক্তজোড় ইলেক্ট্রন কি দ্বারা আমি ইলেকট্রন প্রকাশ করলাম নাকি? তো মুক্তজোড় ইলেকট্রন গণনা করব কিভাবে, সংখ্যা নির্ণয় করব কিভাবে, সেটা একটু আমরা দেখব। তার আগে বলি, মুক্তজোড় ইলেকট্রন দেখতে হলে আমাদের কিন্তু সমযোজী বন্ধন প্রক্রিয়া জানতে হবে। তো সমযোজী বন্ধন কাকে বলে ইতিমধ্যে আমরা দেখেছি কয়েকটা ভিডিও, এর আগেও অনেকগুলো ভিডিও আমি দিয়েছি। সমযোজী বন্ধন হচ্ছে যে বন্ধন প্রক্রিয়ায় আমরা দুটা বন্ধন দেখেছি, মূল দুটা বন্ধন, আয়নিক বন্ধন এবং হচ্ছে সমযোজী বন্ধন। তো সমযোজী বন্ধনটা সাধারণত হয়ে থাকে অধাতু অধাতুর মধ্যে এবং ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। যেহেতু দুটাই অধাতুকে ইলেকট্রন ছাড়তে পারে না, অধাতু কাদেরকে আমরা বলি যে সকল মৌল ইলেকট্রন ছাড়ে না, গ্রহণ করে, তাদেরকে বলি অধাতু। এখন যদি দুইটাই গ্রহণ করার মৌল পাশাপাশি থাকে সেক্ষেত্রে কিন্তু কেউ ছাড়তে পারছে না, তাহলে সেক্ষেত্রে কি করবে, তাদের ইলেকট্রন প্রয়োজন, এই জন্য তারা শেয়ার করে নেয়। যেমন আমরা একটু দেখি যে বন্ধনকৃত মানে যে বন্ধন প্রক্রিয়া, বন্ধনে আবদ্ধ যে ইলেকট্রন সেটা হচ্ছে বদ্ধ ইলেকট্রন বা বন্ধনে আবদ্ধ ইলেকট্রন বা মুক্ত বদ্ধ আমরা ইলেকট্রন বলবো। আর যারা বন্ধনে আবদ্ধ করে নাই, বদ্ধ জোড় ইলেকট্রন হয় নাই, তারাই মুক্ত জোড় ইলেকট্রন, মানে এক কথায় বন্ধনে অংশগ্রহণ করে নাই। যেমন সবচেয়ে সহজ উদাহরণটাই হচ্ছে পানি, H2O। আমরা তো সবাই পানির সংকেতটা মোটামুটি জানি। তো পানিটার গঠন হলো কিভাবে, পানির ভিতরে আছে কি? পানির ভিতরে আছে হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন। এই দুটি পরমাণু, এই দুটি মৌল পরস্পর যুক্ত হয়েছে, দুটো মৌল পরস্পর যুক্ত হয়ে তারা যৌগ গঠন করছে পানি। তার মানে হাইড্রোজেন একটি মৌল, অক্সিজেন একটি মৌল। এই গঠন যে হলো এটা ইলেকট্রন শেয়ার করে গঠন করছে, যার কারণে এটা সমযোজী বন্ধনের মাধ্যমে তারা পানি গঠন করছে। কেমন, যদি আমরা নর্মালি দেখি যে অক্সিজেনের, আমরা যদি দেখি অক্সিজেনের বাইরের প্রথম স্তরে দুইটা আছে, পরের স্তর আছে অক্সিজেন হচ্ছে, আমরা যদি দেখি যে এখানে দুটা দিলাম, দুটা চারটা, আর এখানে মোট হচ্ছে 6টা, যেহেতু অক্সিজেন আছে 8, তো 8 ইলেকট্রন দিলাম। এখন যদি আমরা হাইড্রোজেন দেখি, হাইড্রোজেন কিন্তু বাইরে এক ইলেকট্রনই মাত্র আছে, এটা হচ্ছে H আর এটা হচ্ছে O। তো এই হাইড্রোজেনের বাইরে দুইটা ইলেকট্রন করার জন্য তার এখন একটা দরকার, আর অক্সিজেনের বাইরে 8টা করার জন্য তার কিন্তু এখনো দুইটা দরকার। এই পজিশনে এই হাইড্রোজেনটা কি করে, একটু অক্সিজেনের কাছে চলে আসে, এসে তার যে এই একটা ইলেকট্রন আমি একটু গাঢ় করে দিলাম, এই একটা ইলেকট্রন সে অক্সিজেনের সাথে শেয়ার করছে, দেখতে পাচ্ছ? অক্সিজেন এই ইলেকট্রনটা ব্যবহার করছে, আবার হাইড্রোজেন কিন্তু ইলেকট্রনটা ব্যবহার করতেছে। আবার এখানে যে ইলেকট্রনটা আছে এই ইলেকট্রনটা অক্সিজেনও ব্যবহার করছে, হাইড্রোজেন ব্যবহার করছে। আর একটা হাইড্রোজেন যদি এ পাশে সে অক্সিজেনের সাথে ইলেকট্রন শেয়ার করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে একটা করে ইলেকট্রন শেয়ার করেছে, করে সমযোজী বন্ধন করছে। এই বন্ধনটা করছে সমযোজী বন্ধন, ওকে, সমযোজী বন্ধন করছে, করে তারা পানি গঠন করছে। এখন কি হলো, যখন পানি গঠন করছে তারা কিন্তু বন্ধনে আবদ্ধ হয়েছে এই দুটা ইলেকট্রন, কিন্তু এই পাশে যে দুটো ইলেকট্রন আমি এই চিহ্ন দিয়ে রাখলাম, এই পাশে যে দুটো ইলেকট্রন, এই দুটা এবং এই দুটা, এরা কিন্তু বন্ধনে আবদ্ধ হয় নাই, মানে অংশগ্রহণ করে নাই, তার মানে এরা মুক্ত আছে। সেই ক্ষেত্রে এই পানির গঠনে দুই জোড়া ইলেকট্রন মুক্ত আছে। এটা কি গণনা করা এতই কষ্ট? এটা কিন্তু একেবারে সহজ জিনিস। তাহলে মুক্ত জোড় ইলেকট্রন যদি প্রশ্ন আসে, উদ্দীপকে আমাদের দুটা মৌল থাকে, বলে এই দুটি মৌলের ভিতরে যে বন্ধন হয়েছে বা এদের যৌগ গঠন করবে সেই যৌগতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টি গণনা করো। তাহলে প্রথমেই এই যৌগ, এই মৌল দুটি কোন যৌগ গঠন করলো সে যৌগ গঠন করে দেখাতে হবে। তারপরে যে মৌল, যে ইলেকট্রনগুলো আমাদের বন্ধনে আবদ্ধ হবে না, অংশগ্রহণ করবে না, তাদেরকে আমরা বলবো মুক্ত জোড় ইলেকট্রন, আর যারা আছে সেটাকে বলবো বদ্ধ জোড় ইলেকট্রন, মানে তারা বন্ধনে আবদ্ধ হয়েছে। একই রকম ভাবে কার্বন ডাই অক্সাইড CO2, একই রকম ভাবে CH4, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো। যেমন CH4 যদি আমরা দেখি যে কার্বন, এটা হচ্ছে কার্বন, প্রথম স্তরে দুটাতে দিলাম, কার্বনের হচ্ছে ইলেকট্রন আমরা জানি 6টা, তাহলে আর বাইরের স্তরে থাকে হচ্ছে 4টা। আবার হাইড্রোজেন যদি ইলেকট্রন বিন্যাস করি একটা ইলেকট্রন, এখানে একটা আমাদের হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করে, এখানে একটা হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করে, এখানে একটা হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করে, এখানে একটা হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করে। তাহলে এবার দেখো তো এই CH4 এর ক্ষেত্রে এমন কোন ইলেকট্রন আছে তারা বন্ধনে আবদ্ধ হয় নাই? হয় নাই, কিন্তু এমন ইলেকট্রন নাই। সেক্ষেত্রে এই জায়গাটায় মুক্ত জোড় ইলেকট্রন নাই, মানে মুক্ত ইলেকট্রন নাই। এখানে 4 জোড় আছে বদ্ধ জোড় ইলেকট্রন, মানে বন্ধনে আবদ্ধ হয়েছে। বন্ধন যৌগ গঠন করে, ওই যৌগগুলোর ভিতরে যেই মৌল, যে ইলেকট্রনগুলো বন্ধনে আবদ্ধ হয় না তাদেরকে বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন। এই হচ্ছে আমাদের মুক্ত জোড় ইলেকট্রন। তার মানে আমরা সমযোজী বন্ধনে যে ইলেকট্রনগুলো বন্ধনে আবদ্ধ হচ্ছে না সেই ইলেকট্রনগুলোকে আমরা বলি মুক্তজোড় ইলেক্ট্রন। ওকে, আর যারা বন্ধনে আবদ্ধ হয় তাদেরকে বলি বদ্ধজোড় ইলেক্ট্রন। শিক্ষার্থী কিন্তু আজকে আমরা মুক্তজোড় ইলেক্ট্রন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী যে কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।